এই করাতগুলোতে দেখা গেছে কিছুদিন পরে জং ধরে যায় এবং ভেঙে যায় কাজ করার সময়, কিন্তু এসিআই নিয়ে আসছে, এসিআই স্মার্ট টুলস নিয়ে আসছে নতুন যে করাতটা, এটাতে ভাই জং ধরার সম্ভাবনা, ভাঙার সম্ভাবনা নাই।
হ্যাঁ, ভেঙে যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে হেক্সো, হ্যাঁ জি, এটা এটাও এটা ভাই এটা সাধারণত প্লাম্বার এবং বাসা বাড়িতে এটা প্রয়োজন হয় অনেক কাজে।
হ্যাঁ, হেক্সো না, এটা আপনার হেক্সো।
এটা শীটের তৈরি, এটা কিন্তু খুব ভালো মানের শীট।
হ্যাঁ,
এবং দেখেন এখানে রিপিট করা আছে, এই যে এই জায়গায় রিপিট করা আছে, এখানে রিপিট করা আছে।
খুব ভালো মানের শীট না? হ্যাঁ
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, গ্রিন ডট আশা এন্টারপ্রাইজের proprietor. Green dot Asha enterprise এখানে ফার্ম গেট এবং নিউ মার্কেটের মাঝামাঝি গ্রিন লাইফ হাসপাতালের কাছে অবস্থিত। আজকে আমি আপনাদের যে জিনিস দুইটা জিনিস দেখাবো, এসিআই স্মার্ট টুলস নিয়ে আসছে নতুন দুইটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট দুইটা আপনাদের দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এসি এগুলো বের করে ফেলছে যে, হ্যাঁ, করাত, এই হেসকোগুলো এগুলো ইয়ে করে ফেলছে না?
সব বের করছে ভাই এসিআই। এখন আপনি মানুষ জি মানুষের সমস্যার কথা চিন্তা করে এসিআই নতুন নতুন জিনিস আনতেছে ভাই, যা যা দরকার মানুষের সবই আনতেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে যা যা দরকারি সবই আনতেছে কিন্তু এসিআই। আচ্ছা, কি দেখাবেন বললেন প্রথমে, কি দেখাবেন আমাদের?
প্রথমে দেখাচ্ছি আপনাকে এই যে হ্যান্ডসু, যাকে বলি আমরা করাত, হাত করাত, এই যে কাঠ কাটার জন্য ইউজ করে যে করাত, দেখছেন এটা ভাই, এটা একটা গ্রিপ দিয়ে রাখছে এই কারণে অনেক, হ্যাঁ গ্রিপ দিয়ে রাখছে গ্রাহকের কথা।
আচ্ছা আচ্ছা, হাত করাত যেটাকে আমরা বলি, তাই না? হ্যাঁ, বাপরে বাপ, এইখানে এটা কি দিয়ে রাখছে এটা? মানে এরা কত কিছু চিন্তা করে না ইয়ার কথা, গ্রাহকের কথা।
আর এটা মনে করেন এই গ্রিপটা দেওয়ার কারণে যে হাত লাগলে কাটার সম্ভাবনা, এটা অনেক ধার ভাই, এই জন্য এটা দেওয়া আছে যাতে হাত না ভাই হাত ধরে না ধরে না কাটার সম্ভাবনা আছে।
হ্যাঁ, তাই না? একটু একটু দেখি, কাছ থেকে দেখাই দিই। আচ্ছা, হ্যাঁ, হুম
এটা অনেক ধারালো এবং যে সাধারণত বাজারে যেই করাতগুলো দেখেন আপনারা, এই করাতগুলোতে দেখা গেছে কিছুদিন পরে জং ধরে যায় এবং ভেঙে যায় কাজ করার সময়, কিন্তু এসিআই নিয়ে আসছে, এসিআই স্মার্ট টুলস নিয়ে আসছে নতুন যে করাতটা, এটাতে ভাই জং ধরার সম্ভাবনা, ভাঙার সম্ভাবনা নাই ভাই, আর অনেক ধারালো, হাতল হাতল ভেঙে যায়।
হুম, হ্যাঁ, ভেঙে যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে করাতে ঝামেলা কিন্তু হয় হাতলে, হাতল ভেঙে যায়। এটা হাতল কি তিনটে স্ক্রু দেওয়া, হ্যাঁ,
এটা ভাই অন্যান্য দেখছেন আগে এটা স্ক্রু দেওয়া এবং এটা কিন্তু প্লাস্টিক বডি, এবং এই যে একটা গ্রিপ দেওয়া আছে যাতে হাত টাত ঘামা হাত ঘামাইলেও যাতে আপনার সমস্যা না হয়, হাতে ব্যথা না লাগে।
প্লাস্টিক বডি না? হ্যাঁ, অথবা হাতে ব্যথা না লাগে। ওকে, এটা
হাতে অনেক সময় যে গ্রিপটা না থাকে কিন্তু স্লিপ করার সম্ভাবনা থাকে, এই জন্য গ্রিপটা ওদের সবার কথা চিন্তা করে যে গ্রিপটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এবং অ্যাক্সিডেন্টের আশঙ্কা থাকে। ওকে, তিনটা স্ক্রু দেওয়া।
আর দেখেন এই যে তিনটা নাট দেওয়া, তিনটা নাট দেওয়া, তিনটা নাট দিয়ে এটা ইয়ে করা আটকানো যাতে এটা না ভাঙে।
আচ্ছা,
এটা অনেক সময় খুলে যায়, কাঠের করার থেকে আমরা দেখছি আগে খুলে পড়ে যায়, এটা খোলার কোনো সম্ভাবনা নাই ভাই।
খুলে খুলে পড়ে যায়। ওকে, আচ্ছা, আর এই আইটেমটা তো আপনার এখানে পাওয়া যাবে। আর সারা বাংলাদেশের থেকে যদি কেউ কালেক্ট করতে চায় কিভাবে করবে?
এটা যে আমাদের যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কালেক্ট করতে পারবেন, অথবা এসিআই প্রতিটা জেলায় এবং উপজেলায় আমাদের এসিআই ডিলার আছে, ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন স্বপ্ন তো এটা ক্যাম্পেইন চলতেছে, এবং আপনারা চাইলে অনলাইনে দারাজেও অর্ডার করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম, ওকে, হ্যাঁ,
আর ঢাকার আশেপাশে যারা আছেন ফার্ম গেট বা এখান থেকে নিউ মার্কেটের কাছাকাছি যারা আছে তারা আমার কাছে আসেন।
তারা রাসেল ভাইয়ের কাছে চলে আসবে।
জি
ওকে, আর রাসেল ভাই আরেকটা কি আইটেম দেখাবেন বলছিলেন?
এই যে হেক্সো, জি এটা এটাও এটা ভাই এটা সাধারণত প্লাম্বার এবং বাসা বাড়িতে এটা প্রয়োজন হয় অনেক কাজে।
হ্যাঁ, হেক্সো না? এটা আপনার হেক্সো। ওকে,
দেখা গেছে আপনি ছোটখাটো কাজ করার জন্য কিছু কাটার জন্য এটা এটা প্লাম্বাররা ইউজ করে এবং রড কাটার জন্য ইউজ করে, পাইপ কাটার জন্য ইউজ করে, এটা ইলেকট্রিক মিস্ত্রিরা ইউজ করে, এটা ভাই লোহা কাটার জন্য মেইনলি ইউজ করে, সবারই দরকার আছে এটা, এটা লোহা কাটার জন্য মেইনলি ইউজ করা হয়।
এটা মূলত কারা ইউজ করে? হ্যাঁ, হুম হুম, মানে মিস্ত্রি ভাই যারা আছে সবারই দরকার হয় এটা। হুম হুম। আচ্ছা, এটা কি দিয়ে তৈরি মূলত? এটা আপনি কি মনে হচ্ছে কি দিয়ে তৈরি এটা?
এটা তো এটা শীটের তৈরি, এটা কিন্তু খুব ভালো মানের শীট।
হ্যাঁ,
এবং দেখেন এখানে রিপিট করা আছে, এই যে এই জায়গায় রিপিট করা আছে, এখানে রিপিট করা আছে।
খুব ভালো মানের শীট না? হ্যাঁ,
যে অন্যান্য যেগুলো আছে দেখা গেছে কিছুদিন পরে ভাই গ্রিপটা খুব আরামদায়ক।
আচ্ছা, এবং গ্রিপটাও কিন্তু খুব আরামদায়ক মনে হচ্ছে না? হ্যাঁ, ওকে, মানে
আর এই যে এই জিনিসটাগুলো যেটা দেখছেন এটা কিন্তু এসএস এর, যাতে জং না ধরে,
হুম, আচ্ছা, আর এগুলো কিন্তু খুব সহজেই চেঞ্জ করা যায়, এই এগুলো খুলে খুব সহজে ব্লেড গুলো চেঞ্জ করা যায়, তাই তো?
চেঞ্জ করা যায়, খুব সহজে চেঞ্জ করা যায়, চেঞ্জ করা যায়, যে কেউ চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপনার কাছ থেকে অথবা অনলাইনে যে কেউ ইয়া করতে পারবে, অথবা এসিআই যে এসি স্মার্টের যে যারা আছে তাদের কাছ থেকে।
এটা অনলাইনে যে নিতে পারে। এসিআই যে স্বপ্ন আছে, হ্যাঁ এসিআই স্মার্ট টুলস এর এখন ক্যাম্পেইন চলতেছে স্বপ্নতে, এবং দারাজে পাবেন, এবং অনলাইনে দেওয়া নাম্বার আমাদের যে ভিডিওতে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে আপনি ফোন দিলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, আসলে আপনি তো অনেক পুরানো একজন ব্যবসায়ী, আপনার কাছে একটা কোশ্চেন করি যে বাজারে এত ব্র্যান্ড থাকতে এসি স্মার্ট কেন মানুষ ইউজ করবে অথবা কিনবে?
জি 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 এসিআই স্মার্ট কেন ইউজ করবো ভাই, এটা বলতে গেলে সাধারণত প্রথমে বলতে হয় ওদের গুণগত মান ভাই, গুণগত মান খুবই ভালো।
হুম, আচ্ছা, হ্যাঁ,
মানুষের কথা চিন্তা করে যে বাজারে মানুষ বিভিন্ন জিনিস কিনে প্রতারিত হয়, করা তো নিয়ে আসছে, মানুষের যে দৈনন্দিন জিনিসের যা যা প্রয়োজন তারা সব নিয়ে আসতেছে।
যে তারা আজকে এই জন্য করাত নিয়ে আসছে। হুম
প্রথম তাদের কিন্তু সবগুলো জিনিসই ভালো মানের, উন্নত মানের।
হুম,
এবং অন্যান্য যে জিনিসগুলো আছে দেখবেন আপনার যত জিনিস আছে এসিআই সবগুলো উন্নত মানের প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, এবং সামনে আরো আধুনিক এসিআই স্মার্ট টুলস নিয়ে অথবা এসিআই অন্য প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আবার আসবো ইনশাল্লাহ।
Thanks for stay with Business B D.